আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ফারজানা ইসলাম বিথি, প্রসূতি ও গাইনি ক্যান্সার রোগ বিশেষজ্ঞ। নিয়মিত চেম্বার করছি আলোক হাসপাতাল লিমিটেডে। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব নর্মাল ভ্যাজাইনাল ডেলিভারি এবং পেইনলেস ভ্যাজাইনাল ডেলিভারি কি। বাংলাদেশের দৃষ্টিকোণ থেকে আমাদের অনেক মায়েরাই, বিশেষ করে যারা প্রথমবার গর্ভবতী হন, তারা প্রসব বেদনার কারণে নর্মাল ভ্যাজাইনাল ডেলিভারিকে ভয় পান। পেইনলেস ভ্যাজাইনাল ডেলিভারি epidural পদ্ধতির মাধ্যমে ব্যথামুক্ত নর্মাল ভ্যাজাইনাল ডেলিভারি করাতে সক্ষম হয় এবং সেক্ষেত্রে পেইনলেস ভ্যাজাইনাল ডেলিভারি করে আমরা বাংলাদেশে নর্মাল ভ্যাজাইনাল ডেলিভারির সংখ্যা বাড়াতে পারি। এক্ষেত্রে আলোক হেলথ কেয়ার কি সুবিধা দিচ্ছে? বর্তমানে আলোক হেলথ কেয়ারে চালু হয়েছে অসাধারণ বিজ্ঞানসম্মত পদ্ধতিতে এপিডুরালের মাধ্যমে পেইনলেস ভ্যাজাইনাল ডেলিভারির ব্যবস্থা এবং এটা পরিচালিত হয় একটা সুদক্ষ টিমের মাধ্যমে। এই টিমে অন্তর্ভুক্ত থাকছেন একজন অবস্ট্রিটিশিয়ান, সুদক্ষ অ্যানাস্থেটিস্ট এবং শিশুরোগ বিশেষজ্ঞ। এক্ষেত্রে আমাদের প্রসূতি মায়েদেরকে আমি অনুরোধ করব, বিনা কারণে সিজারিয়ান সেকশন না করিয়ে পেইনলেস নর্মাল ভ্যাজাইনাল ডেলিভারি করান। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। পেইনলেস ভ্যাজাইনাল ডেলিভারিকে হ্যাঁ বলুন। আলোক হেলথ কেয়ারের সাথেই থাকুন, আমরা আছি আপনাদের পাশে। ধন্যবাদ।